আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. American visa আবেদন form, fee payment, visa interview ইত্যাদি বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে আমেরিকান অ্যাম্বেসি ঢাকা। বিষয়গুলো উল্লেখিত আছে নোটিশ আকারে ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে। এই ব্যাপারে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য এই বিষয়গুলো জানা। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর থেকে আপনারা জানেন যে us ভিসা এবং immigration প্রক্রিয়া ব্যাপক রদবদল তিনি প্রতিনিয়ত করেই চলেছেন এবং সামনে হয়তো করবেন। কাজেই আপনাদের জন্য অত্যন্ত জরুরি হচ্ছে বিষয়গুলো ফলো আপ করা এবং সঠিক তথ্য জেনে সেই অনুযায়ী অ্যাক্ট করা। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন বা আমাদের মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেইল করুন tcbd365@gmail.com অথবা ভিডিও টাইটেলে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে টেক্সট করতে পারেন। আমার অ্যাসিস্ট্যান্ট আরিশা আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। যে নোটিশটি দেওয়া আছে, প্রসঙ্গত বলে রাখি যে এই নোটিশের পরেও আপনারা দেখবেন হয়তো বিভিন্ন রকমের নতুন নতুন নোটিশ আসতেই থাকবে। এগুলো নিয়মিত জানা আপনাদের কর্তব্য, যারা আমেরিকান ভিসা আবেদন প্রার্থী আছেন বা ইভেন যারা ভিসা পেয়ে গেছেন, যাওয়া আসা করছেন, তাদের জন্য যারা জানা অত্যন্ত জরুরি। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। যে কথাগুলো বলা হয়েছে এই নোটিশে সেটি হচ্ছে যে, তার আগে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখি। ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আপনারা জানেন 8 ফেব্রুয়ারি 2025 ইউএসের যে সিজিআই পোর্টাল, যে পোর্টালে গিয়ে আমরা ফি পেমেন্ট স্লিপ তৈরি করি এবং ইন্টারভিউ স্কেজুল বা রিস্কেজুল করি বা শিডিউল বা রিশিডিউল করি, যেভাবে বলেন না কেন, সেই ওয়েবসাইটটি 8 ফেব্রুয়ারি 2025 আপডেট করে নতুন আঙ্গিকে নিয়ে আসা হয়েছে এবং আগের যারা অ্যাপ্লিকেন্ট ছিলেন এবং নতুন অ্যাপ্লিকেন্ট সবাইকে বলা হয়েছে নতুন ওয়েবসাইটে সাইন আপ করতে। এখন নতুন ওয়েবসাইটে সাইন আপ করার পর এখানেই সব কাজ করা যাচ্ছে, করতে হচ্ছে সবাইকে। এতে অনেকে অনেক রকম প্রবলেম ফেস করছেন, এগুলো ধীরে ধীরে হয়তো us embassy ঢাকা সমস্যাগুলো কাটিয়ে উঠবে। এখন যে নোটিশটা দেওয়া আছে সেখানে বলা হয়েছে যে 1 মে 2025 থেকে বলবৎ হবে। আজকে হচ্ছে 5 মে 2025, 1 মে 2025 থেকে বলবৎ হবে এই বিষয়টা। সেটা হচ্ছে নাম্বার 1, আপনারা যারাই nonimmigrant visa আবেদন করে ইন্টারভিউ দিতে যাবেন তারা অবশ্যই DS-160 form print out করে নিয়ে যাবেন, নাম্বার 1 কথা। সেই সাথে DS-160 ফর্মের সাথে যে কনফার্মেশন পেজ আসে সেটাও প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। দুইটা জিনিস বললাম, প্রিন্ট আউট করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে DS-160-তে যে বারকোড আছে উপরে একদম প্রথম পেজে আপনারা দেখতে পাবেন, বারকোডের সাথে একটা কনফার্মেশন নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি বা বারকোড নাম্বার যাই বলি না কেন সেম জিনিস, confirmation number, barcode number, application ID যাই বলি না কেন সেম জিনিস। কনফার্মেশন নাম পেজেও আছে, DS-160-তেও আছে।
এই যে নাম্বার নর্মালি AA00E বা 00F এরকম দিয়ে শুরু হবে, AA প্রথমে থাকবে। এই কনফার্মেশন নাম্বারের সাথে আপনার যে DS-160 print করলেন এবং কনফার্মেশন পেজ প্রিন্ট করলেন, এর সাথে আপনার ইন্টারভিউ লেটারে যে DS-160 number আছে বা অ্যাপ্লিকেশন নাম্বার আছে, আইডি আছে বা বারকোড আছে, সেই নাম্বারের মিল থাকতে হবে। অর্থাৎ DS-160 এবং আপনার কনফার্মেশন পেজে যে AA দিয়ে যে নাম্বারটা আছে, ইন্টারভিউ লেটারে এই AA দিয়ে যে নাম্বারটা আপনার আছে সেটা সেম হতে হবে। 1 মে 2025 থেকে এটা বলবৎ করা হয়েছে, জারি করা হয়েছে। এটা যদি সেম না হয় তাহলে আপনার ইন্টারভিউটা বাতিল করে দিবে, এরকম স্ট্রেট লেখা আছে। করা হতে পারে কথা না, কথাটা বলা হয়েছে you will not be able to attend your interview, আপনি ইন্টারভিউ দিতে পারবেন না, পরিষ্কার বলা হয়েছে। এটা গেল প্রথম কথা। একটু সামারাইজ করি। DS-160 print out করবো, DS-160-র সাথে যে কনফার্মেশন পেজ আসে সেটা প্রিন্ট আউট করবো এবং দেখবো যে অ্যাপ্লিকেশন আইডি বা বারকোড নাম্বার বা DS-160 number বা কনফার্মেশন নাম্বার যাই বলি না কেন, যে AA দিয়ে যে নাম্বারটা আছে এটার সাথে আপনার ইন্টারভিউ লেটারে যে AA দিয়ে নাম্বারটা আছে সেটা মিলে কিনা, এক হতে হবে, না হলে ইন্টারভিউ দিতে পারবেন না। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই DS-160 যাদের আগে করা হয়ে গেছে, অনেক লম্বা সময় পার হয়ে গেছে, ইন্টারভিউ দিতে পারেন নাই, তাদের উপায় কী? তাদের তো DS-160 হয়তো তারা নতুন করে করছেন, তাহলে নতুন করে করলে আপনার ইন্টারভিউ লেটারে তো মিলবে না। তাদের উপায় কী? তাদের উপায়ের জন্য এই ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে এই যে নোটিশটা আপনার ওয়েবসাইটে গেলেই প্রথমে দেখতে পাবেন, এখানে একটা সেকেন্ড প্যারাগ্রাফে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখবেন ক্লিক here. ওখানে ক্লিক করলে আপনাকে পিকচার দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে কি কি উপায় অবলম্বন করে আপনি নতুন যে DS-160 করলেন এটা আপনি সিজিআই পোর্টালে আপডেট করতে পারবেন, সেটা দেয়া আছে। সেকেন্ড প্যারাগ্রাফটা পড়লেই হবে। এখানে বলা আছে please double check your information immediately, DS-160 যাতে করে আপনার অ্যাপয়েন্টমেন্টের বারকোডের সাথে ম্যাচ করে সেটা চেক করতে বলা হয়েছে এবং কীভাবে আপডেট করবেন তার একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। লিঙ্কে ক্লিক করলে আপনার একটা PDF আকারে একটা ফাইল আসবে, ওটাতে ছবি সহ দেয়া আছে কীভাবে কী করতে হবে। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে যারা ফি পেমেন্ট করেছেন নন ইমিগ্রেন্ট ভিসা, নন ইমিগ্রেন্ট বলতে কারা বুঝে? স্টুডেন্ট কিন্তু নন ইমিগ্রেন্ট, ভিজিটর, বিজনেস সবাই নন ইমিগ্রেন্ট। DS-160 যারা ফিল আউট করছেন সবার কথাই বলা হচ্ছে, তাদের যাদের ফি পেমেন্ট করা হয়েছে এক বছর প্লাস হয়ে গেছে, অর্থাৎ এক বছরের বেশি সময় হয়ে গেছে, পার হয়ে গেছে যারা ফি পেমেন্ট করেছেন, এবং এই যে সিজিআই পোর্টালে আপনার DS-160-র কনফার্মেশন নাম্বারটা বা বারকোড নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি আপডেট করতে পারছেন না, তাদের জন্য একটা অপশন দেওয়া হয়েছে। আপনাদেরকে বলা হয়েছে যে 31 মে 2025-এর মধ্যে আপনারা এই কাজটা করতে পারবেন। কীভাবে করবেন? যে একটু আগে যে লিঙ্কের কথা বললাম ওই লিঙ্কটা ওখানেই আছে, ক্লিক করলে আপনারা পিকচার আকারে দেখতে পারবেন। ওই পদ্ধতি ফলো আপ করে আপনাকে DS-160 নাম্বারটা আপডেট করতে হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে আপনার DS-160 যেটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন এবং কনফার্মেশন পেজ, সেটার সাথে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার মিলতে হবে।
সো 31 মে পর্যন্ত সময় দেওয়া আছে। যাদের এই কাজটা এখনও করা হয় নাই তারা 31 মের মধ্যে এই কাজটা অবশ্যই করে ফেলতে হবে। আর 31 মে যদি পার হয়ে যায় এবং এই কাজটা আপনি না করেন, তখন আপনাকে নতুন করে ফি পেমেন্ট করতে হবে। অর্থাৎ আগের ফি পেমেন্টটা এক্সপায়ার করে যাবে, নতুন করে ফি পেমেন্ট করে দেন আপনি আবার ইন্টারভিউ স্কেজুল করতে পারবেন বা রিস্কেজুল করতে পারবেন। আচ্ছা, ফোর্থ আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আগে আমরা জানতাম যে ইন্টারভিউয়ের 7 দিন আগে DS-160 submit করলেই হয়, এখন এটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। ইন্টারভিউর কমপক্ষে 2 কার্য দিবস আগে DS-160 submit করাটা বাধ্যতামূলক করা হয়েছে। Please make sure to submit your DS-160 visa application form at least 2 business days before your visa interview if you have not already submitted it. দুইটা কার্য দিবসের আগে, কমপক্ষে দুইটা কার্য দিবসের আগে সাবমিট। আমি সেফ সাইডে থাকার জন্য সবাইকে বলেছি কমপক্ষে 10 দিন আগে সাবমিট করে দেওয়াটাই ভালো। আচ্ছা, সো এই মূলত এই বিষয়গুলো এখানে নোটিশ আকারে আছে এবং যদি কোনো কারো হেল্প প্রয়োজন হয় কল সেন্টারের ডিটেলস আছে, ফোন নাম্বার আছে, ইমেল আইডি আছে, তাদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। এই হচ্ছে মূলত বিষয়। সো যদি সামারাইজ করি, নাম্বার 1 হচ্ছে 8 ফেব্রুয়ারির পরেও যারা সাইন আপ করেননি নতুন ওয়েবসাইটে সাইন আপ করতে হবে। যারা আগের অ্যাপ্লিকেন্ট তারাও, মানে আগে প্রোফাইল করা ছিল, তারাও কিন্তু 8 ফেব্রুয়ারির পর থেকে আগেরটাতে আর ঢুকতে পারবেন না। নতুন যে ওয়েবসাইটটা হয়েছে same address ustraveldocs.com, same অ্যাড্রেসে, বাট একটু ডিফারেন্ট লুকে আসছে। এখানে সাইন আপ করতে হবে। যে ইমেল আইডি ইউজ করে আগে সাইন আপ করেছিলেন, আগের প্রোফাইল ছিল, সিজিআই পোর্টাল ছিল, সেম ইমেল আইডিটা ইউজ করতে হবে এখানেও। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে রিসেন্টলি 1 মে 2025 থেকে যে নিয়মটি জারি করা হয়েছে সেটা হচ্ছে আপনার DS-160 ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে, সেই সাথে DS-160-র কনফার্মেশন পেজটাও প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। এই দুইটাতে যে বারকোড নাম্বারটা আছে বা AA দিয়ে যে নাম্বারটা আছে তার সাথে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট লেটারের AA দিয়ে যে নাম্বারটা সেটা মিলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে DS-160 যাদের আপডেট করা লাগবে কি প্রক্রিয়া করবেন সেটা এই ওয়েবসাইটে একটা লিঙ্কে দেয়া আছে ছবিসহ। তৃতীয়ত হচ্ছে যাদের 1 বছরের বেশি হয়ে গেছে ফি পেমেন্ট করেছেন তাদের জন্য বলা হয়েছে 31 মে 2025-এর মধ্যে আপনারা অবশ্যই এই পোর্টালে নতুন DS-160 নাম্বারটা আপডেট করতে হবে। তারপরে যেটা 4 নাম্বার সেটা হচ্ছে কমপক্ষে 2 কার্য দিবস আগে অবশ্যই DS-160 submit করতে হবে। এ হচ্ছে মূল বিষয়। এছাড়াও আরও বিভিন্ন আপডেট ছিল। আমি গত প্রায় 2 মাস বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও করতে পারিনি, কাজের প্রচণ্ড ব্যস্ততা, আমার অনেকগুলো কেস পেন্ডিং হয়েছিল, সেগুলো নিয়ে কাজ করা, প্লাস রামাদান ছিল, রামাদানে আমি একটু কাজ কম করি, এগুলো মিলিয়ে নিয়মিত ভিসা দেওয়া ভিডিও করা হয়নি। বাট যে আপডেটগুলো আপনার জানা দরকার আপনাদের, সেগুলো আমি নিয়মিত ভিডিও করে জানাবো আপনাদেরকে, যেগুলো গুরুত্বপূর্ণ জানা।
সো ফলো করবেন এবং ফলো আপ করবেন, আপনার ভিসা থাকুক বা ভিসা আবেদন প্রার্থী হন না কেন, নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট, যে কোনো ক্যাটাগরি হন না কেন, আমেরিকান ভিসা আবেদন এবং immigration প্রক্রিয়ায় যে পরিবর্তনগুলো আসছে এগুলোর সাথে তাল মিলিয়ে যদি চলতে না পারেন, অনেক কিছু মিস হয়ে যাবে, অনেক ধরনের বড় ভুলভ্রান্তি হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে ইমেইল করুন অথবা হোয়াটসঅ্যাপে আরিশাকে টেক্সট করুন, সে হেল্প করবে। আসসালামু আলাইকুম।